আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো কেমন আছেন আপনারা? তো আসলে আলহামদুলিল্লাহ, তবে আমি কিন্তু খুব ভালো নেই, কারণ একটি ব্যাড নিউজ দেখতেই পাচ্ছেন আমার কোলে একটি ছাগল, বাচ্চা ছাগল। এটি হলো আপনার কালকে মারা গেছে। তো কী কী কারণে মারা গেল এবং একজন ফার্মের মালিকের জন্য এটি একটি দুঃখজনক, খুবই দুঃখজনক। ব্যবসায় অবশ্যই লাভ লস আছে, কিন্তু লস হয়ে গেলে আমাদের সকলেরই একটু খারাপ লাগে এবং আমাদের উচিত জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পর্যায়ে লস হলে বা ক্ষতিগ্রস্ত হলে বা হোঁচট খেলে, কী জন্য হোঁচট খেলাম, আমাদের পায়ে কোন জিনিসটা আঘাত করলো, এই বিষয়টা দেখা অনেক জরুরি। তো কী কী কারণে আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি সে বিষয়গুলো আমাদের জীবনে মানে আপনার ইন্ডিকেট করা উচিত, পয়েন্ট আপ করা উচিত এবং পরবর্তীতে এরকম ভুল আর না হয় সেটা আমাদের লক্ষ্য করা উচিত। সে বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার আছে। তো বিভিন্ন রকম সতর্কতা অবলম্বন করি, ডাক্তারি বিষয়গুলো শিখেছি, সেগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু জীবন মৃত্যুর মালিক তো আল্লাহ, সুতরাং মৃত্যুটা আল্লাহর পক্ষ থেকেই। শত চেষ্টা করার পরেও যদি না হয় তো আলহামদুলিল্লাহ, নো প্রবলেম, এটিই আমাদের জন্য আশীর্বাদ। তো দুনিয়ায় থাকাকালীন অবশ্যই আমাদের দুঃখ হচ্ছে। এটি একটি ক্রস জাতের ছাগল, আপনার একটি কালাহারি জাতের ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা কী কারণে এই রকম অবস্থা হলো এবং মারা গেল বাচ্চাটা, সেটি আপনাদের জানানোর চেষ্টা করব। আগে ছাগলটির বাচ্চাটাকে ভালো করে দেখে নিন। তবে হ্যাঁ, এর সাথে আরও একটি দুঃখজনক বিষয় যে কালকে আমার একটা মুরগির বাচ্চাও মারা গেছে একই সাথে, পানিতে মারা গিয়ে। বাচ্চাটাকে আপনাদের দেখাবো। দেখুন, এই ট্রেটায় এই বাচ্চাটাকে রেখেছিলাম, এই ট্রেটাই বাচ্চাটাকে রেখেছিলাম এবং একটি মুরগির বাচ্চাও এখানে আছে। দেখুন, বাচ্চাটি মারা গেছে এবং পিছন দিকে মুরগির বাচ্চাগুলো চড়ছে। দেখতেই পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো কেমন চড়ছে। ওখানে আপনার মোট 11টা বাচ্চা আছে। সেই চূড়ায় একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এইগুলো সব বড় জাতের বাচ্চা। বা আপনি ওই যে মোরগটা দেখতে পাচ্ছেন না, ওই মোরগটা যে জাতের বড় জাতের ওই জাতেরই, কিন্তু দিশিকে দিয়ে বসিয়েছিলাম ডিমগুলো। কয়েকটা দিশির ডিমও ছিল আর বড় ডিমও ছিল। সেই হিসাবে যে এই বাচ্চাটিও কিন্তু একটি বড় জাতের বাচ্চা ছিল, দিশি জাতের না। কিন্তু যে পানিগুলো ছাগল খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর বাচ্চাটি হয়তো পানির তেষ্টা পেয়েছিল, ওই জন্য আপনার মানে ওর উপরে উঠে আর নামতে পারেনি, বাচ্চাটা ডুবেই মারা গেছে। কিছুক্ষণ পরে এসে আমরা দেখলাম এটি মরে পড়ে আছে। তো এটা আমাদেরই ভুল হয়েছে। দেখে নেওয়া যাক ছাগলটি কী কী কারণে মরলো। কয়েকদিন ধরেই ছাগলটির খুব অসুবিধা হচ্ছিল। কী কী অসুবিধা আপনাদের খুলে বলছি। তো ভিউয়ার্স, আপনাদের এই বিষয়টা জানাচ্ছি কারণ আপনারা বিভিন্ন রকমভাবে সতর্ক থাকার চেষ্টা করবেন। তো এইটা কেন মরে গেল আপনাদের একটা জিনিস বোঝাচ্ছি। দেখুন, এর গায়ের কাপড়টা দেখতে পাচ্ছেন, শীতকাল বলে এই কাপড়টা একে পরানো হয়েছিল। তো এর গায়ে কদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছি যে পোকা হয়েছিল ছোটো ছোটো উকুনের মতো, এর গায়ে হয়েছিল, কিন্তু একে বিষ মাখিয়েছিলাম। তো মাখানোর ফলে পুরো গা থেকে সারা শরীর থেকে বিষ, মানে বিষের জন্য, বিষের ক্রিয়া আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে যে আপনার সব এগুলো মারা গেছে। কিন্তু দেখতে হয়তো আপনারা পাচ্ছেন না, কিন্তু আমি পুরো ভালোভাবেই বুঝতে পারছি যে এইগুলো কিন্তু সব পুরো মারা গেছে। এইগুলো সারা শরীরে, এগুলো আপনারা দেখানোর জন্য আমি হাতে নিচ্ছি, দেখাবো। পুরো সারা শরীর থেকে অলরেডি অনেক পোকা বার হয়ে গেছে, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এর গায়ে এরকম পোকা পুরো চট হয়ে একদম ভরে গিয়েছিল এবং এর মরে যাওয়ার একটি কারণ হয়তো এটাও হতে পারে, আল্লাহই ভালো জানেন, এই পোকাগুলো পুরো শরীরে ছেয়ে গিয়েছিল এবং এর পুষ্টিগুলো, রক্তগুলো সব টেনে নিয়েছিল এবং মোটা হয়ে আছে পুরো, দেখতেই পাচ্ছেন। এবং একটি এঁটুলিও ছিল, সেও মরে গেছে। তো বিষটার ক্রিয়া আলহামদুলিল্লাহ খুব ভালো। যদি না আপনারা আগের ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই দেখে নেবেন এর আগে, ঠিক আগের ভিডিওটাই।
তো ভিউয়ার্স, আরেকটি এর কারণ হচ্ছে একে ঠান্ডা লেগে গিয়েছিল। এই যে শীতকাল চলছে, শীতটা এবারের কিন্তু বিশাল ডেঞ্জারাসভাবে শীত পড়েছে, 15 ডিগ্রি সেলসিয়াস। তো এর গলাটা দেখতে পাচ্ছেন হালকা ফুলেছে গলাটা, দাঁতগুলো বার হয়ে গেছে, যেহেতু এ মারা গেছে অলরেডি, তো চোখগুলো ঘোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এর আরেকটি কারণ হচ্ছে এ দীর্ঘদিন ধরে, এটি একটি মেজর প্রবলেম, আসলে এটার জন্যই এ দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল। এর মায়ের দুধ পায়নি, কিন্তু জন্মের পর থেকে এর মা, এর মানে এর দু বোন হয়েছিল, এরা দুটো বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চাই মেয়ে, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ এখনও আছে, সেটির পায়ে একটু চোট লেগেছিলো, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে এর একটি বড় প্রবলেম হচ্ছে দুধ পায়নি মায়ের, দীর্ঘদিন ধরে মায়ের দুধ পায়নি, অন্য ছাগলের এদিক সেদিক করে খাওয়ানো হচ্ছিল, কিন্তু ঠিকভাবে এর মানে মন মতো পেট ভরছিল না। সেই কারণেও এর পুষ্টির অভাবে ছাগলটা ধীরে ধীরে অসুস্থ হয়ে গেল এবং লাস্ট ফিনিশিং এই পোকাগুলো পুরো সারা শরীরে ছেয়ে গেল এবং ঠান্ডা লেগে গেল। এইসব বিভিন্ন রকম তিনটি চারটি কারণে ছাগলটি আমরা হারালাম। তো আলহামদুলিল্লাহ আরও এইসব বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা প্রয়োজন আছে বলে ভিডিওটা আজকে করা। তো ভিউয়ার্স, এইসব বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। তো এই ছাগলটাকে আমরা এখন মাটি দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কিংবা অন্য কোথাও ফেলে দেবো প্রত্যন্ত অঞ্চলে। আমাদের এদিকে অনেক বড় জলা আছে, জলার শেষ প্রান্তে গিয়ে আমরা একে ফেলে দেব। তো এই মুরগিটাকেও ফেলে দেবো। মুরগিটা আসলে আমাদের মানে মেজর প্রবলেম না, মুখ্য বিষয় না, এটি মরে গেল তাই আপনাদের একটা দেখিয়ে দিলাম। মেন ব্যাপার হচ্ছে ছাগলটা, এটা মিনিমাম আপনার আর 2-3 মাস পরে আমাদের মোটামুটি ভালো দামে বিক্রি হতো, কিন্তু এটা আমরা হারালাম। তো লাভ লস নেই আমাদের জীবন, আরও একবার বলছি, আপনারা ধৈর্য ধারণ করে টিকে থাকুন, দেখবেন ইনশাল্লাহ ফল পাবেন। আর আরও এরকম বিভিন্ন রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।